হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এলার্ম রিংটোন গাজাল কিভাবে সেট করবেন। হ্যাঁ, আপনি যদি অ্যালার্ম রিংটোনে গাজাল সেট করতে চান, ভিডিওটি আপনার জন্য। তো করবেন কি, সর্বপ্রথম আপনি করবেন কি, ক্লক ওপেন করে নেবেন। ওপেন করতে এখানে অ্যালার্ম চলে এসেছে, যেমন সেট করা রয়েছে। তো আমি এখানে করব কি, রিংটোনে গজল সেট করব। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই এখানে আপনি অ্যালার্ম সাউন্ড নিচে দেখতেই পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমার একটি রিংটোন সেট করা রয়েছে, রিংটোনটি শুনে নেন। তো এটিকে আমি করব কি, এটিকে চেঞ্জ করব বা এখানে আমি গজল সেট করব। তো প্লাসের আইকনে ক্লিক করে দিবেন। প্লাসের আইকনে ক্লিক করে দিতে এখানে আপনার অডিও চলে আসবে, যেটি আপনি সেট করবেন সেটি ডাউনলোড করে রাখবেন। তো এখানে ধরে নিন আমি এই ইসলামিক মিউজিকটি অ্যাড করব, তো এটিতে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দিতে এখানে সিলেক্ট হয়ে গেল, আর আপনারা দেখতেই পাচ্ছেন এখন এটি সেট হয়ে গেল। এখন যখনই অ্যালার্ম সেট করব এটি বাজবে। তো আমি ব্যাক চলে আসব। ব্যাক চলে এসে এখানে আমি রাইটে ক্লিক করে দেবো। রাইটে ক্লিক করে দিলাম, এই দেখে নিন। তারপর এখানে আবার ক্লিক করে এখানে দেখে নিতে পারেন, এই দেখুন ইসলামিক মিউজিকটি এখন অ্যালার্ম হিসাবে সেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যালার্ম সেট করতে পারেন গজল।